আচ্ছা, তোমরা কি কেউ জানো এই বাবাইদাটাকে? না মানে আমি জানতে পেরেছি এই বাবাইদাটাকে, কিন্তু এখানে অনেক প্রশ্ন তো উঠছে যে আমাদের নাকি পেটের রুজি রোজগার হয় এই সেলিব্রিটিটাকে নিয়ে, মানে বিশাল বড় এক ব্লগারকে নিয়ে। তো এই যে ব্লগার, তাকে একটা প্রশ্ন করতে চাইছি, বলছি বাবাইটা কে? বাবাইটা মানে সেই দুর্গাপুরের প্রথম ইন্টুকুলুকুলু, আর কিছু বলবো না এই মুহূর্তে, আর কিছু বলছি না। তোমার যদি মনে পড়ে তো তুমি বলো, নচেত কিন্তু পরবর্তী ভিডিওতে অবশ্যই বাবাইয়ের সম্পর্কে সমস্ত ইনফরমেশান এই ভিডিও না হলেও যে কোনো একটা ভিডিওতে কিন্তু দিয়ে দেবো। কি জানো তো বন্ধুরা, এই মেয়েটি না মানে ছোটবেলা থেকেই একটা ভুলে যাওয়ার রোগ আছে। যবে থেকে এ নিজের কি বলবো ইচ্ছাকে প্রাধান্য দিতে শিখেছে যে একটা ছেড়ে আর একটা, আর একটা ছেড়ে আর একটা, ভাড়মে যাক সেই সমস্ত ছেলেদের লাইফ, তখন থেকেই না এই ভুলে যাওয়ার রোগটা এর মধ্যে একটা মানে বাসা বেঁধেছে। যখনই কোনো একটা ছেলেকে নিজের জালে জড়িয়ে তার সাথে কিছুদিন সম্পর্ক তৈরি করে তারপর আবার নতুন কোনো পাখিকে ধরে, তখনই না আগের সেই পাখিটাকে ভুলে যায়। এবং যখন আগের পাখিটার মুখোমুখি হয় তখনই কিন্তু বলে এটা কে, একে আমি চিনি না তো। তো এর এই ভুলে যাওয়ার রোগটা কিন্তু ওই অনেকদিন আগে থেকেই। তো এর ভিডিওর মাধ্যমে একটা প্রশ্ন বারবার আমাদের সামনে করছি যে তাকে নিয়ে এই যে আমরা বলছি, এই মানে সাহসটা আমাদের কে দিয়েছে, এই পারমিশনটা আমাদের কে দিয়েছে? তো এই উত্তরটা আমরা প্রথমে দিয়ে দিই। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, ওয়াইটি প্ল্যাটফর্ম। নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় ওয়াইটি এরকম একটা controversy জোন বলে একটা জায়গা সৃষ্টি করেছে, যাই নিয়ে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার ভিডিও করতে পারবে। সেখানে আমরা কয়েকজন নয়, হাজারো হাজারো মানুষ কিন্তু এই controversy লাইনে আছে এবং সেখানে একে অপরকে নিয়ে controversy করছে। তো সেখানে ওয়াইটির যদি কোনো রকম কোনো প্রবলেম না হয়ে থাকে, সেখানে তোমার প্রবলেমটাকে আমরা পাত্তা দেবো? কখনো কি পাত্তা দিতে পারি? তুমি যদি ভিউয়ার্সদেরকে পাত্তা না দিতে পারো, তাহলে আমরা কেন তোমার মতো এত বড় সেলিব্রিটিকে পাত্তা দিতে যাব বলো তো? সব থেকে বড় কথা, তুমি আমাদেরকে বলছো আমাদেরকে কে অধিকার দিয়েছে তোমাদেরকে নিয়ে বলার, সেখানে তুমি একটা কথা বলো তো, তোমাকে কে অধিকার দিয়েছে রোগ নিয়ে মিথ্যাচারিতা করার? এই যে একজন ক্যান্সার পেশেন্ট, হ্যাঁ একজন ক্যান্সার পেশেন্ট, বারবার বলবো, তার প্রমাণ আজকের ভিডিওতে নিয়ে বসেছি, তোমাদের সচক্ষে দেখাবো সেই প্রমাণগুলো। কেন আমি বলছি একজন ক্যান্সার পেশেন্ট। একজন ক্যান্সার পেশেন্ট তার ভিডিওর মাধ্যমে তার ওয়াইটির ভিউয়ারদের সামনে এটা জানাচ্ছে যে একটা ক্যান্সার পেশেন্ট সে কিন্তু আমলার জুস খেতে পারে, তাও আবার ডাইরেক্ট ফ্রিজের মধ্যে স্টোর করে সকালবেলা গরম জলের সাথে খেতে পারে। তোমরা যারা সত্যি যারা এই ক্যান্সার রোগটির মধ্য দিয়ে যাচ্ছ, তাদের ডক্টররা কি এই ধরনের কোনো কিছু সাজেস্ট করে যে যেই সমস্ত ফলগুলো একদম পাতলা, যাকে বলে কি বলবো মোটা নয়, পাতলা চামড়ার ফল হয়, সেই ফলগুলোকে এইভাবে খাওয়া যায়? যাদের এই রোগটা হয় না তারা কিন্তু সব ফল খেতে পারে না, যেই ফলের মোটা চামড়া হয় সেই ফলগুলো কিন্তু এরা খেতে পারে, তাও কিন্তু অনেক অনেক পদ্ধতি দিয়ে। কিন্তু এখানে আমরা কি দেখতে পেলাম, কাঁচা আমলাটাকে জুস বের করে সেটাকে স্টোর করে ফ্রিজে রেখে সেটাকে খাওয়া হচ্ছে। সত্যি কি ক্যান্সার পেশেন্টের জন্য এটা খুব একটা ভালো খাবার? তাহলে তোমার এই ভিডিও দেখে যারা সত্যি ক্যান্সার পেশেন্ট তারা যদি এই জিনিসটা করে থাকে তাহলে তো তারা প্রবলেমে পড়বে। তাহলে তোমাকে কে অধিকার নিয়েছে এই রোগ নিয়ে মিথ্যাচারিতা করে অনেক মানুষের জীবনকে নষ্ট করে দেওয়ার অধিকারটা তোমাকে কে দিয়েছে? বড্ড বেশি অধিকার নিয়ে না তুমি প্রশ্ন তুলছিলে, সেখানে কিছু কথা তো তোমাকে আজকে বলতেই হবে। আচ্ছা, যেই মেয়েটা single mother single mother single mother বলে অনেক অনেক ভিডিও তার এখনো পর্যন্ত আইডিতে আছে যে আমি সিঙ্গেল মাদার, তাহলে সেই সিঙ্গেল মাদার কার কাছে ঠিক বলেছিল যে আমাকে এই রাতটা থাকতে দেওয়া হোক, কাল সকালে দাদা আর বাবা এলে আমি তাদের সাথে বেরিয়ে যাব? কিন্তু না, সেই সিঙ্গেল মাদারকে নাকি সেই বাড়ির কোনো মানুষ থাকতে দেয়নি। সেই মানুষটি কে? কারণ আমরা তো জানতাম সেই মেয়েটি সিঙ্গেল মাদার, সে তার সন্তানকে নিয়ে 10 বছরের টাকা রোজগার করাতে একটা সুন্দর ফ্ল্যাট কিনে ওই রকম জায়গায় কিনে একা সন্তানকে নিয়ে থাকছে। তাহলে সেই মেয়ে ডাঁটসে নিজের বাড়িতে থাকবে, তার বাড়ি থেকে তাকে কে তাড়াবে? কে সেই মানুষটি যার কাছে তুমি ভিক্ষা চেয়েছিলে যে আজকের রাতটা আমাকে থাকতে দেওয়া হোক, কাল সকালে আমি আমার দাদা এবং বাবার সাথে বাড়ি চলে যাব, দরকার পড়লে আমাকে চাবি দিয়ে রাখো? কার কাছে এই কাকুতি মিনতি জানানো হয়েছিল বন্ধুরা? সেই মানুষটি কি অর্ণব বাবু? ও সিঙ্গেল মাদার অর্ণব বাবু, কিছু বুঝলাম না। আসলে কি জানো তো, আমরা আবার তোমার মতো খিলাড়ি তো হতে পারিনি যে কতটা টাইটেল থাম্বনেল গুগল থেকে ডাউনলোড করে ভিউয়ারদের সামনে দেওয়া যায়, যেখান থেকে মানুষের সিম্প্যাথিটা খুব তাড়াতাড়ি কুড়ানো যায়। এইরকম তো আমরা করতে শিখিনি, যেই কারণে controversy ক্রিয়েটার ভালো, অনেক ভালো, মানুষের মিথ্যেগুলোকে তুলে ধরি, তোমাদের মতো নয় রোগ নিয়ে ন্যাড়া করে একদম একটা বিশ্রী চেহারা করে তারপর কিছু টাকা ইনকাম করতে হবে। তো বন্ধুরা, তোমাদেরকে বললাম ভিডিওতে আজকে কিন্তু অনেক কিছু বলবো, হয়তো ভিডিওটা একটু বড় হবে, তোমরা নো স্কিপ করে কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই তোমাদেরকে আমি একটা এক ঝলক, আমি দেখো স্ক্রিনে এখানে তোমাদের সামনে দিলে দিতে পারতাম, কিন্তু ওই যে ভয় আছে আইডি, সেই কারণে দিচ্ছি না, তবে চেষ্টা করব কিন্তু হালকা করে দিয়ে দেওয়ার। তবে আমি হ্যাঁ ডাউনলোড করে রেখে দিয়েছি। এই যে এখানে একটা থাম্বনেল, এই থাম্বনেলের মধ্যে কিন্তু লেখা আছে যে বায়োপসি রিপোর্ট, তারপরে ক্যান্সার, কি কি রোগ হয়েছে, মেয়েটা আমার কোনোদিনও ঠিক হবে না। এখানে কিন্তু না তো কোনো জায়গায় কোনো কোয়েশ্চেন মার্ক, কোনো রকম কোনো জিজ্ঞাসা, কোনো রকম কিচ্ছু নেই, ডাইরেক্ট লেখা আছে বায়োপসি রিপোর্ট, তারপরেই লেখা আছে ক্যান্সার। তাহলে আমরা যারা নর্মাল ভিউয়ার্স আমরা কি বুঝবো যে বায়োপসি রিপোর্টে ক্যান্সার রোগটা ধরা পড়েছে? এটা কিন্তু একটা ভিডিও থাম্বনেল, যেটা এই যে এই মুহূর্তে এখানে আছে, আমি এখানে আর দেখাচ্ছি না। এটা তো একটা, দরকার পড়লে আমি এখানে স্ক্রিনশট দিয়ে দেবো, পুরো জায়গাটা ব্লার করে দেবো, শুধু যেই যেই জায়গায় থাম্বনেলগুলো আছে লেখাগুলো ক্যান্সার রোগটিকে উল্লেখ করে সেইগুলো দিয়ে দেবো, ঠিক আছে? নাহলে আমি আমার থাম্বনেলে দিয়ে দেবো। আসলে রোগটা কি হয়েছে, ডাক্তারের মতে ইনফেকশনটার নাম হলো ক্যান্সার। এই যে ডাইরেক্ট, পুরো ডাইরেক্ট লেখা যে অবশেষে রোগটা কি হয়েছে, ডাক্তারের মতে ইনফেকশনটার নাম হলো ক্যান্সার। এই যে ডাইরেক্ট লেখা, এইরকম তিনটে ভিডিওকে আমি ডাউনলোড করেছি, আপাতত তিনটে ভিডিও ডাউনলোড করেছি, কালকের দুটো করেছি, মানে যেই দুটো ভিডিও রিসেন্ট দিয়েছে, মোট 5টা ভিডিও ডাউনলোড করেছি, কারণ এই ভিডিওগুলো অনেকটা কাজে লাগবে। এই যে চ্যাটাংবুলি চ্যাটাংবুলি দেওর বৌদি তাদের ভিডিওতে বলছে যে কোন ভিডিওতে আমি বলেছি যে আমার ক্যান্সার হয়েছে, বলছি এই যে বৌদি আর এই যে দেওর, আপনাদেরকে একটু প্রশ্ন করছি, এই কথাটার মানে একটু আপনারা বোঝান তো। তাহলে রোগটা কি হয়েছে? ডাক্তারের মতে ইনফেকশনটার নাম হলো ক্যান্সার, ডাইরেক্ট লেখা আছে। তাহলে এখানে যেই ইনফেকশনটা সম্পর্কে আমাদের কাছে বলা হয়েছে এই 2 মাস আগে অবধিও যে এই পোর্শন পুরো একদম গলে পচে গেছে বলে, যাকে বলে ভেতরে পোকা হয়ে গেছে, ইনফেকশনটার নাম হচ্ছে ক্যান্সার। তাহলে এখানে অনেক মানুষ দেখবে ভিডিও না দেখে টাইটেল থাম্বনেল দেখে কিন্তু তারা তাদের মতামত কমেন্ট সেকশানে পেশ করে দেয়। পুরো ভিডিওর মধ্যে কি আছে তাদের মাথায় সেটা তখন সেই মুহূর্তে থাকে না, ওই যে টাইটেল থাম্বনেলটাই দেখলো যে ক্যান্সার হয়েছে, তাহলে তো মানে বিশাল বড় একটা বিষয়। তাহলে রোগ নিয়ে মিথ্যাচারিতা এরা নাকি করিনি, যেই রোগটা হয়েছে সেটা নিয়েই বলেছে। তাহলে এই যে ক্যান্সারের যে রোগ, সেই রোগটা সম্পর্কে কোনো রকম কোনো কিছু ডকুমেন্টস আমাদের সামনে শো করতে পেরেছে আজও অবধি করতে পারেনি। ও তুমি নাকি শুনছি আমাদেরকে লিগাল স্টেপের ভয় দেখাচ্ছ, আমাদেরকে দৌড় করাবে, করাও, করতে আমরাও চাই যে তোমাদের মতো কিছু মিথ্যাবাদী নাটকীয়তা যারা দিনের পর রোগ নিয়ে করছে তাদের মুখোমুখি হওয়ার সত্যি খুব ইচ্ছা আছে যে দেখবো তোমরা তোমাদের দিক থেকে যতটুকুনি দেখাতে পারো তার থেকে আশা রাখছি ডবল বেশি প্রমাণ আমরা হয়তো তুলে ধরতে পারবো। এরপর চলে আসছি বন্ধুরা আরও একটা বিষয়। এই যে কালকে আমাদের সামনে টাইটেল থাম্বনেলে দেওয়া হলো ডিভোর্স সংক্রান্ত বিষয় নিয়ে অনেক কথা আমাদের সামনে বলা হবে, একটা 30 মিনিট না 32 না 35 মিনিটের একটা ভিডিও, সেই ভিডিওতে তোমরা এই একটা কথা যে ও আমাদের ডিভোর্স হয়নি, আচ্ছা তাহলে ডিভোর্স যদি না হয়ে থাকে তাহলে তো 50 শেয়ার মানে 50% শেয়ার, এই একটা কথা ছাড়া আর কোনো কথা ওই ডিভোর্স সংক্রান্ত বিষয়ে 35 মিনিট না কত মিনিটের যে একটা ভিডিও, সেই ভিডিওর মধ্যে আর কোনো রকম কোনো তথ্য আমাদেরকে দেওয়া হয়েছে প্রমাণস্বরূপ অ্যাজ এ controversy ক্রিয়েটারের মুখে একদম যোগ্য জবাব দেওয়ার মতো কোনো রকম কোনো অ্যান্সার ও ওর কালকের তথা পরশুর ভিডিওতে দিয়েছে। বন্ধুরা শুধু একটাই কথা, ডিভোর্স সংক্রান্ত বিষয় নিয়ে যে 50% শেয়ার যদি আমাদের ডিভোর্স না হয়ে থাকে, প্রথমত ওদের তো ডিভোর্স হয়নি, এটা আমি অনেকদিন আগেকার একটা ভিডিওতে দিয়েছিলাম, ইকোট অ্যাপ সার্ভিসে তোমরা গেলেও দেখতে পারবে, যদি প্রয়োজন পড়ে আমি আমার ভিডিওতে দিয়ে দেবো, তবে না দেওয়াটারই প্রয়োজন মনে করছি, কারণ দরকার পড়লে দরকার মতো জায়গায় দেবো এবং অনেক অনেক ক্রিয়েটাররা দিয়েছে, সেখানে আমার মনে হয় না আমার দেওয়ার প্রয়োজন আছে। তবুও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে দিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো সেখানে 50% শেয়ার সম্পর্কে একটুখানি বলি। আমি যতদূর জানি, আমার যতদূর নলেজ আছে, যদি কোনোরকম কোনো ওয়াইফ কোনো স্বামীর সাথে থাকাকালীন অন্য কোনো পরকীয়া সম্পর্কে ধরা পড়ে এবং সেটা যদি প্রমাণ হয়, তাহলে সে 50% কেন 1%ও পাবে না। সেখানে এ তো ডিভোর্স না দেওয়ার আগে দেওরকে রেজিস্ট্রি করে নিয়ে ওই বাড়িতে অবৈধভাবে 1 বছর ছিল, তারপর এখন গলা উঁচু করে বলছে যে 50% শেয়ার। আচ্ছা, এরা না অনেক শিক্ষিত, এদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, এরা এদের ট্যালেন্ট দেখিয়ে এত বড় একটা জায়গায় দাঁড়িয়েছে, ব্লগার হয়েছে, সেখানে আমাদের তো কোনো রকম কোনো ট্যালেন্ট নেই। তবে এই ট্যালেন্টহীন মানুষের মাথার মধ্যে এতটুকুনি তো বুদ্ধি নিশ্চয়ই আছে যে যেই মেয়েটা তার স্বামীকে ছেড়ে পরকীয়ারত অবস্থায় ধরা পড়েছে, প্লাস এই বাড়ি থেকে পালিয়ে গিয়ে সেই ছেলেটির সাথে এই কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়ায় সংসার জীবনযাপন করছে দেখাচ্ছে, তারপরেও সেই মেয়েটি কোনো রকম কোনো মানে কোন কি বলবো কোন অধিকারে বলবে যে আমাকে আমার হাজবেন্ডের তরফ থেকে 50% দেওয়া হোক? ও যখনই এটা বলবে না, তখন ওখানে যেই জাজ থাকবে না, ওর গালে মনে হয় সাঁটিয়ে দুটো চড় মারবে যে তুমি টাকাও নেবে আবার এদিকে এই নোংরামও করবে। মানে তুমি কি সবটুকুনি তোমার মতো করে ভেবেছো যে আইবুড়ো বেলা থেকে আমি যেভাবে আঙুলের ডগায় সবাইকে নাচিয়েছি, নিজের বাবা মাকে কাকু কাকিমা বলেছি, এদিকে রিতম তার বাবা মারা গেছে যেই কারণে ভাড়া দিতে পারেনি, যেই নাটকীয় এরা রচনা করেছে সেখানে সমস্ত কিছু ঠাঁই পাবে। বন্ধুরা, তোমরা একটা জিনিস ভেবে দেখো তো, কালকের ভিডিওতে কি এমন কিছু বলেছে? এইবার চলে আসি আরো একটা কথায়। কালকে আমাদের সামনে যেই কাগজটা দেখালো তোমার welcome to কি একটা ড্যাশ গ্রুপ বললো, যাই হোক SRI নয়, যাই হোক এরকম কিছু একটা হবে। তো আমি ওখানে দেখলাম welcome to এরকম বলে কিন্তু কিচ্ছু ওই কাগজটার মধ্যে লেখা নেই। দেখো ফোনে দেখিয়েছে তো, জুম করে আমি দেখলাম, সেখানে দেখতে পেলাম যে ওই কাগজটার মধ্যে ও মুখে বললো যে welcome to dash এরকম কিছু একটা গ্রুপের মানে নাম হয়তো সেই কোম্পানিটার, কিন্তু welcome বলে কোনো রকম কোনো লেখা কিন্তু আমাদের সামনে দেখানো হলো না। ওখানে কিন্তু মানে প্রসেস চলছে এরকম কিছু একটা লেখা ওপরে ছিল, কমপ্লিট your process এরকম কিছু, welcome বলে কিন্তু কোনো রকম কোনো লেখা ছিল না। দেখো আমি হয়তো আমার চোখে কম দেখতেই পারি, তোমরা একবার ওই ফোনে যে স্ক্রিনশটটা দেখাচ্ছিল ওটা একটু জুম করে তোমরা দেখো তো, দেখার পর বলো তো যে সত্যিই কি ওখানে welcome বলে কোনো রকম কোনো লেখা ছিল? আমি তো দেখলাম কমপ্লিট your process এরকম, welcome to বলে যে কথাটা বললো ওই রকম কোনো কথা ওখানে লেখা ছিল না, আমি অন্তত দেখতে পাইনি। তোমরা যদি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এইবার চলে আসছি আরও একটা বিষয়, এই যে controversy ক্রিয়েটারদের নিয়ে নানান রকম প্রশ্ন বারংবার, কে অধিকার দিয়েছে, কে অধিকার দিয়েছে, কে অধিকার দিয়েছে। আচ্ছা এই যে বৌদি, তোমাকে কে অধিকার দিয়েছে যে অর্ণববাবু তো কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো জায়গায় নেই, তাহলে এই যে বড় বড় করে টাইটেল থাম্বনেলে লিখেছো যে স্বামী মদমাতাল, স্বামীর অত্যাচারে আজকে আমার এই অবস্থা, স্বামী আমাকে 10 বছর টর্চার করে আমার মাথায় ব্রেন ক্লট হয়ে এই রোগ ধরা পড়েছে, এই যে স্বামী স্বামী স্বামী, সেই মানুষটা তো সোশ্যাল মিডিয়ায় নেই, তাহলে সেই মানুষটার পার্সোনাল বিষয় নিয়ে তুমি সোশ্যাল মিডিয়ায় আগে কেন সবার সামনে ফাঁস করেছো?
তাহলে যদি তোমার কথা মতোই চলতে হয় যে সোশ্যাল মিডিয়ায় এসে কেন পার্সোনাল বিষয় লিক করা হচ্ছে, তাহলে তুমি এই অর্ণববাবু সম্পর্কে পার্সোনাল বিষয় কেন লিক করেছো? কেন লিক করেছো? কারণ ও তো তোমার হাজবেন্ড না, তোমার কথা অনুযায়ী তোমার হাজবেন্ড তো এই রিতম, তোমাদের 2022-এ রেজিস্ট্রি, 2023-এ পালিয়ে যাওয়া। তাহলে অর্ণববাবু সম্পর্কে তুমি তার পারমিশন ছাড়া কেন এই সমস্ত কথা বলেছো কেন? এইবার এখানে আমাকে বলতেই পারো অনেকে যে অর্ণববাবু যে ওর হাজবেন্ড, এইরকম কোনোরকম কোনো কথা বা নাম বা ভিডিও ও ওর ভিডিওতে দেখিয়েছে না, কখনোই এই আইডিতে দেখায়নি। তবে আগের যে আইডি ছিল সেই আইডিতে তাদের গৃহপ্রবেশে এই অর্ণববাবু প্লাস সেই ফ্ল্যাটের সবাই যে ছাদে বসে একসাথে খাচ্ছে এবং সেখানে অর্ণববাবুর মাকে পর্যন্ত কিন্তু ভিডিওতে দেখিয়েছে এবং সেখানে ওটা যে ওর হাজবেন্ড এটাও কিন্তু বলেছে। তাহলে সেইটা কোথায় গেল? কেঁচো খুঁড়তে খুঁড়তে না কেউটে বেরিয়ে আসে যে যেই পথে ওরা চলছে, যে ওরা সমস্ত কিছু করে নেবে, উখড়ে নেবে, এই করবে ওই করবে সেই করবে, অ্যাকচুয়ালি ওরা কিছুই করতে পারবে না। ওই যে বারবার বলছে না, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে তোমার বধিব বধান না যাও, এরকম কিছু একটা কথা আছে। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে বুড়িমার জ্ঞান, বুড়িমার জ্ঞান দিতে বসেছে, কারণ জ্ঞান ছাড়া এদের মধ্যে আর কিছুই নেই, এই ভাঙা ডায়লগ এছাড়া কিন্তু আর কিছুই নেই। আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, এত যে কিছুদিন আগেই একটা ভিডিওতে বলছিল যে রোগটা ধরা পড়েছে যখন শিলিগুড়িতে ওর মা গেছে, তখন বলছে ও নাকি মানে উত্তেজিত, ডক্টর পুরোপুরি বারণ করেছে উত্তেজিত হলে চলবে না, উত্তেজিত হলে কিন্তু মাথার রক্তটা একদম কি বলবো একদম হাইপার হয়ে গিয়ে সেটা কিন্তু ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে বা প্যারালাইসিস হয়ে যেতে পারে। তোমরা বিশ্বাস না হলে 2 মাস আগেকার ভিডিও দেখতে পারো, যখন ওর মা বাবা শিলিগুড়ি গিয়েছিল দুর্গাপুজোর সময়, তখনকার একটা ভিডিওতে বলছে যে ওকে হাইপার হতে দিলে চলবে না, ডক্টর বলেছে বাচ্চাকে পড়াশোনা করানো যাবে না, কোনো রকম কোনো ওকে চিন্তা দিলে চলবে না, একটু কিছু উত্তেজিত ও যদি হয়ে যায় তাহলে ওর ওই ব্লাড ক্লটগুলো মানে মাথায় থেকে মানে বিশাল বড় একটা ধারণ করতে পারে আকার, এবং সেখান থেকে সে কিন্তু ব্রেন স্ট্রোক তথা প্যারালাইসিস হয়ে যেতে পারে। তাহলে 2 মাসের মধ্যে আমরা তো দেখেছি কোনো রকম কোনো ডক্টর সেইভাবে দেখানো হয়নি, তাহলে এই যে দুটো ভিডিওতে প্রচণ্ড কিন্তু হাইপার হয়েছে বৌদি, পরশুর ভিডিওটাতে অত্যাধিক হাইপার হয়েছে, কালকের ভিডিওতেও কিন্তু কম নয়। তাহলে এই যে এত হাইপার হওয়ার পরে, মানে এত হাইপার হওয়ার সত্ত্বেও ব্রেন স্ট্রোক হবে না, হবে না কোনো রকম কোনো কিছু প্যারালাইসিস, হাত পা কাঁপছে না, মানে কাশি পাচ্ছে না, ও ইচ্ছা করে না কাশি পেলেও তো একবার জিভটাকে বের করে কাশতে হবে না। আসলে দেওর বৌদির জুটি না, একে অপরকে নাটক শেখাচ্ছে, তুমি এটা বলবে তুমি ওটা বলবে, আর নিজের জীবন কাহিনী বলতে গিয়ে এত এডিটিং, এত এডিটিং। আরে ভাই আমরা controversy ক্রিয়েটার, অপরের নিয়ে পরচর্চা পরনিন্দা না করলে ভাতের হাঁড়ির জল চাপে না, চাল ওঠে না। সেখানে আমরাও এতবার এডিটিং করি না, কিন্তু ওরা ওদের বলা কথাতে এতবার এডিটিং ঠিক কী কারণে করতে হচ্ছে? কারণ ওই যে কিছু কথা বলে ফেলছে, পরবর্তী সময় এডিট করতে গিয়ে বুঝতে পারছে না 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 এই কথাটা তো বললে হবে না, এই কথাগুলো প্রমাণ সহকারে অনেক কিছু হয়ে যেতে পারে। তাহলে বলছি এই 2-3 মাসের মধ্যে কোনো রকম কোনো তো ডক্টর দেখানো হলো না, তাহলে সেই যে গলার মধ্যে কালো কালো হয়ে যাওয়া, পোকা হয়ে যাওয়া, মানে কি বলবো, হাইপার হয়ে গেলে মাথার মধ্যে ব্রেন স্ট্রোক, প্যারালাইসিস এগুলো হয়ে যাওয়া। তো এই দুদিন যে হাইপার হয়ে ভিডিও করলো, এতে কোনো রকম কোনো ব্রেন স্ট্রোক হবে না, কোনো রকম কোনো প্যারালাইসিস হবে না, কোনো রকমভাবে কোনো দিক হাত পা এইভাবে কাঁপবে না। ও বুঝতে পেরেছি, এগুলো তো সমস্ত কিছু নাটক ছিল। বলছি বৌদি কিন্তু দেওর কিন্তু আমাদেরকে অনেক প্রশ্ন করছে। আমার না একটা জিনিস খুব জানার ইচ্ছা আছে অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে, controversy ক্রিয়েটার তো পাশাপাশি আছেই, কিন্তু একজন ভিউয়ার্স হিসাবে এই যে সারনেম মণ্ডল, মানে বলছি দেওরেরটা না ভাসুরেরটা? মানে দেওর যদি এই মুহূর্তে হাজব্যান্ড হয়ে থাকে তাহলে বর্দাটা হচ্ছে ভাসুর মানে অর্ণববাবু, আর অর্ণববাবু যদি হাজব্যান্ড হয়ে থাকে তাহলে ইনি হচ্ছেন দেওর মানে রিতম। মানে কার সারনেমটা ঠিক ব্যবহার করা হচ্ছে, দেওরের না ভাসুরের, কোনটা? কারণ দুজনকার সাথেই তো সম্পর্ক। আর কালকে তোমাদেরকে একটা কথা বলেছিলাম, যার স্ক্রিনশট কিন্তু আমার কাছে আছে এবং প্রমাণও আছে, যে শুধুমাত্র দুজনকে না আরও একজনকে, এবং আরও একজনকে করে তার সাথে সমস্ত সম্পর্ক তৈরি করার পর কিন্তু সে ইহলোক ছেড়ে আর বললাম না, সেই রকম একটা কমেন্টও কিন্তু আমার কালকের ভিডিওর কমেন্ট সেকশানে এসেছে। সেও হয়তো বুঝতে পেরেছে যেই কমেন্টটাকে কিন্তু আমি হয়তো পিন করেছি, তোমরা কিন্তু গিয়ে দেখলে দেখতে পারো। তো বৌদি এই অ্যান্সারটা দিও, তুমি সারনেম মণ্ডলটা ঠিক কার ব্যবহার করো, দেওরের না ভাসুরের? কারণ তুমি তো আবার সত্যবাদী যুধিষ্ঠির, তুমি আবার সতী সাবিত্রী, আমরা নাকি পরনিন্দা পরচর্চা করি। আরে আর যাই হোক, ওয়াইটি প্ল্যাটফর্মে এটা অধিকার আমাদের আছে as a controversy creator, YT এই প্ল্যাটফর্ম দিয়েছে, তোমাকে কে প্ল্যাটফর্ম কোন সাহসে কে বলেছে রোগ নিয়ে মিথ্যাচারিতা করছে? চারিদিকে যখন এই ক্যান্সার রোগটিকে নিয়ে মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়ছে, সেখানে তারা বাঁচার জন্য অসহায় হয়ে মানুষের পাশে মানে মানুষকে তাদের পাশে থাকতে বলছে, সেখানে তোমরা এইভাবে যে মিথ্যাচারিতা করছো, তারপরে এসো আমাদের মতো কিছু ক্রিয়েটারদেরকে শাসাচ্ছ। ঠিক আছে, তোমাদের এই শাসানোটা না আমরা খুব সুন্দরভাবে মনে রাখলাম, দেখবো তোমরা কতদূর এগোতে পারো, আমরা কতদূর এগোতে পারি। আচ্ছা, এই যে ভিডিওর মধ্যে দেওর আর বৌদি মিলে হেসে হেসে কথা, ওই বুলটি নামক দিদিভাইকে নিয়ে, ওই প্রিয়রঞ্জন বাবুকে নিয়ে, মানে আমি বুঝতে পারছি না যেই দিদিভাইটি কাজ দিয়েছিল কালকের ভিডিওতে বলল, কে বলেছে কাজ দিতে, আমরা বলেছিলাম যেচে পড়ে কাজ দিতে, মানে বুঝতে পারছো তো? আজকে যারা এদের পজিটিভ ভিউয়ার, যারা আজকে এদের হয়ে পজিটিভ কমেন্ট করছো, তোমরাও যদি কখনো কখনো মানে কখনো না কখনো যদি নিজের চোখে সত্যিটা দেখতে পারো না, তারপর গিয়ে যদি তোমরা কখনো ওদেরকে এই মানে নেগেটিভ কমেন্ট করো না, তোমাদেরকেও ঠিক এই পাল্টা উত্তরটা দেবে যে কে বলেছিল আমাদেরকে সাপোর্ট করতে, কখনো কি বলেছিলাম আমাদের কমেন্ট সেকশানে এসে পজিটিভ কমেন্ট করতে? এই যে এদের আসল রূপ, এদের কষ্ট দেখে কোনো মানুষ তাকে সাহায্য করেছে, সেই মানুষটি কোনো রকম কোনো খারাপ কথা বলেনি, সে শুধু বলেছে যে আমার এই ডকুমেন্টসগুলোতে একটু ডাউট লেগেছিলো এই এই বিষয়, এবং সেখান থেকে তাকে বলা হচ্ছে যে আমি কি বলেছিলাম আমাদের কাজের প্রয়োজন আছে বা তুমি আমাকে কাজ দাও, তুমি যেচে এসে আমাদের কাজ দিয়েছিলে। মানে এরা পরের উপকার নেবেও, তারপর কিন্তু সময় এলে আবার সেই মানুষটিকে লাত মারতে কিন্তু এদের সময় লাগে না। যেরকম 2022-এর রেজিস্ট্রি হয়ে গেছে রিতমের সাথে, অর্ণববাবুর ফ্ল্যাট থেকে 2023-এ বেরিয়েছে, তাহলে এক বছর অর্ণববাবুর ফ্ল্যাটে কার অধিকারে কি অধিকারে ও ছিল?
যার নিজের টাকায় রোজগার, ওই 10 বছর জমানো টাকা দিয়ে ওই ফ্ল্যাট থেকে বের করে দিল কোন অধিকারে অর্ণববাবু? কারণ ফ্ল্যাটটা তো এই বর্ষার, তাই না? কিসের অধিকারে অর্ণববাবু বের করলো? আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে রিতম বললো না যে ওই স্যালারিটা ছিল 20,000 বা 30,000, তো আমি এইরকম ধরনের জব করি না। তো দেখো কেন বলো তো, এ হচ্ছে বাড়ির ছোট ছেলে, বাড়ির বড় ছেলে হচ্ছে এই অর্ণববাবু, আর ছোট ছেলেটি হচ্ছে এই মানে বান্দর যাকে বলে রিতম। তো সেখানে তার বাবার কিন্তু মানে বিশাল বিশাল সম্পত্তি, মানে এদের পুরো ফ্যামিলিটাই হচ্ছে বিশাল বড় একটা বিলাসবহুল এদের জীবনযাত্রা। সেখানে এরা মানে কি বলবো লাখে নয় কোটিতে হয়তো এদের সম্পত্তির একটা তালিকা আছে। সেখানে এরা এই 20-30 হাজার টাকার ইনকাম কেন করতে যাবে? কিন্তু ওই যে একটা বিষয় যে এই মুহূর্তে তাদের টাকার প্রয়োজন এবং যেই টাকা থেকে তাদের ফ্যামিলি তাকে পুরোপুরি কিন্তু এই মুহূর্তের জন্য অনেকটা দূরে রেখেছে, যেই কারণে সোশ্যাল মিডিয়ায় এসে নাটক করতে চেয়েছিল যে পরিবারগুলো একদিকে তাদের যেমন মেনে নেবে, সেই রকম তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে, প্লাস তার যে এই যে নোংরামো, এই নোংরামোটা মানুষ ভুলে যাবে তার এই নাটক দিয়ে। নাহলে যেই মানুষটার মাথার মধ্যে আঘাত করে রড দিয়ে মেরেছে, সেই মানুষটার সম্পর্ক তো আমরা কোনোদিন তার মুখ থেকে জানতেই পাইনি, কারণ সে সিঙ্গেল মাদার ছিল, তাহলে তার মাথায় আঘাতটা কে করতো? আর যেই দিন বাড়ি থেকে ও নাকি চলে এসেছে, সেদিন ও নাকি অন্য কারোর পায়ে ধরেছে, সেই মানুষটি কে? সে তো সিঙ্গেল মাদার ছিল, ছেলের পায়ে ধরেছে তা তো নয়, তাহলে কার পায়ে ধরেছে সেটা ক্লিয়ার করে বলবে। হ্যাঁ, বর্ষা আর এই যে রিতম, ক্লিয়ার করে কিন্তু একটু বলবে তোমরা। এখানে লেখা আছে ইনফেকশনটা বড় রূপ ক্যান্সার, একসাথে অনেকগুলো রোগ আমার শরীরে বাসা বেঁধেছে। এই যে টাইটেল থাম্বনেল, এটা কিন্তু টাইটেল, আগেরগুলো থাম্বনেলে বলেছি, এটা কিন্তু টাইটেলে লেখা। তো এই রোগ, এবার এর ভিডিও দেখে কেউ যদি বিপদে পড়ে বা আমার যদি কোনো রকম কোনো বিপদ হয়, তার জন্য কিন্তু আমি বলে রাখলাম সোশ্যাল মিডিয়ার এই ওয়াইটি প্ল্যাটফর্মে, তার জন্য সম্পূর্ণ দোষী হবে কিন্তু এই রিতম আর এই বর্ষা। যদি কোনো রকম কোনো কিছু আমার হয়, পুরোপুরি দোষ হবে কিন্তু এই রিতম আর বর্ষার, কারণ এরা মিথ্যা রোগকে নিয়ে লোকের সামনে মানে নানান রকম কথা বলেছে, যেখান থেকে মানুষ কিন্তু অনেক রকম বিপদে পড়তে পারে। ওরা যেমন ওদের ভিডিওতে বলছে, ইনডাইরেক্টলি থ্রেট দিচ্ছে যে ওদের যদি কিছু হয় তাহলে তার জন্য নাকি আমরা দোষী থাকবো, তাহলে আমাদেরও যদি কিছু হয় এইরকম মিথ্যা মিথ্যা টাইটেল থাম্বনেল দেওয়ার জন্য, তাহলে কিন্তু এরা আমাদের সেই মানে কোনো খারাপ জিনিস ঘটলে তার জন্য কিন্তু এরা দায়ী থাকবে। কিছুদিন আগে রোগ হলো ব্রেন টিউমার, ক্যান্সার, তারপর তোমার সিস্ট, স্টোন, এই সমস্ত প্রবলেম বা এই সমস্ত রোগ, হঠাৎ করে সেই সমস্ত রোগের কোনো রকম কোনো ট্রিটমেন্ট ছাড়া শুধুমাত্র ডক্টরের বলা কথাতে যে তুমি নিজে নিজেকে স্ট্রং করো তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে গিয়ে নতুন করে প্রবলেম দেখা দিল কি নার্ভের, যেই নার্ভের প্রবলেম ফোন ধরতে হয় না, যেই নার্ভের প্রবলেম ঠান্ডায় বেরোলে হয় না, শুধুমাত্র যেই যেই দিনগুলো ভিডিও দেয় না বা অফ ক্যামেরায় ধুনুচি পড়ে যাচ্ছে, অফ ক্যামেরায় দুধের মানে কি বলে ওগুলোকে, বোল পড়ে যাচ্ছে, এগুলো অফ ক্যামেরায় নার্ভের প্রবলেমগুলো হয়। যেই মানে দেওর কিছুদিন আগে বললো হাইপার হয়ে গেলে নাকি ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে, অথচ এখন প্রতিদিন হাইপার হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম কিন্তু হচ্ছে না। একটা জিনিস এই দেওর বৌদি তাদের ভিডিওতে কালকে বললো যে আমাদের কমেন্ট সেকশনে নাকি এসে এই দেওর বৌদি সম্পর্কে কেউ কোনো রকম কোনো কিছু কমেন্ট করলে, তাদের পজিটিভ কমেন্ট করলে নাকি অনেক রকম নোংরা কথা তাদেরকে বলা হয়। তো একটুখানি গিয়ে এসে দেখতে পারো যে কোনো রকম কোনো নেগেটিভ কমেন্ট করা হলে সেটা তো প্রথম কথা ডিলিট করেই না, আর দ্বিতীয়ত কোনো রকম কোনো উত্তর দিতে যায় না। যতটুকুনি উত্তর দেওয়ার ততটুকুনি উত্তরটা দিই, কারণ আমি একজন controversy ক্রিয়েটার, আমি আমার ভিডিওর মাধ্যমে বলবো, আর যতটুকুনি কমেন্টসের মাধ্যমে বলা যাবে ততটুকুনি ঠিক কিন্তু কমেন্টসের মাধ্যমে বলবো, কারণ এটা তো আমি কোনো চুরি করছি না, যেটা দেখছি যেটা জানতে পেরেছি সেটা নিয়ে বলছি। আর যাই হোক, রোগ নিয়ে মিথ্যাচারিতা করছি না যে কোথাও না কোথাও একটা লোক ফিট করে রাখা হয়েছে যে কোনো রকম কোনো নেগেটিভ কমেন্ট এলেই সেগুলোকে ডিলিট করে দিতে হবে। কারণ কি, সেই সমস্ত মানুষের আবার আমাদের কাছে এসে কমেন্ট করছে, দিদিভাই জানো 1 ঘন্টা আগে একটা কমেন্ট করে এলাম, সেই কমেন্টটা দেখলাম কিছুক্ষণের মধ্যেই ডিলিট হয়ে গেল। আসলে কি জানো তো, তোমরা আমাদেরকে বোকা বানাতে পারবে, কিন্তু ভিউয়ার্স যে কিনা 2 লাখ 2.5 লাখের মালিক, যারা মালিক আর মালকিন, তাদের ভিউজের অবস্থা এতটা কি করে খারাপ হলো? কয়েকটা controversy ক্রিয়েটার তোমাদেরকে এইভাবে নিচই নামিয়ে দিল, যেখানে কিনা এত বড় রোগ, এত বড় রোগকে তোমরা একদম জয় করে উঠে দাঁড়িয়েছো শুধুমাত্র ডক্টরের কয়েকটা মধুর বাণী শুনে। সেখানে এই সমস্ত controversy ক্রিয়েটার কয়েকটা কথা বলেছে তাদের ভিডিওতে, আর তোমাদের ভিউজ এতটা ডাউন হয়ে গেছে। দেখ, এটা আবার কখনো সম্ভব নাকি? তোমরা মাল্টি ট্যালেন্টেড, সুপার ট্যালেন্টেড, একদম তোমাদের মধ্যে ভগবান কুট কুটকে একদম ট্যালেন্ট ভরে দিয়েছে, সেখানে তোমরা কি এত সহজে হার মানতে পারো? আচ্ছা, আমি বলতে চাইছি যে আমরা তো রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখতে পেলাম, কিন্তু কালকে যে থাম্বনেলের মধ্যে কাগজটা দিয়েছিল আমি ভেবেছি হয়তো ওইটা ডিভোর্স সার্টিফিকেটটা দেখাবে। ওমা, তারপরে দেখলাম একটা ভুং ভাং চাং একটা কাগজ দেখানো হলো, যার মধ্যে welcome to বলে কোনো রকম কোনো কোম্পানির নামই নেই, আছে শুধু মানে কমপ্লিট your process, এরকম কোনো একটা কথা। বলছি যেইভাবে আমাদের সামনে রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখানো হয়েছে সেই রকমভাবে আমরা ডিভোর্স সার্টিফিকেটটা দেখতে চাই, কারণ ডিভোর্স সার্টিফিকেট তো নেই, দেখাবেটা কি? চোরের মায়ের বড় গলা, চুরি করে আবার বড় বড় কথা বলছে। আরে আর যাই হোক, controversy ক্রিয়েটার তো কি হয়েছে, সত্য বলার সাহস রাখি এবং ফাইট করারও সাহস রাখি, সেই জন্য বলেছি যেখানে যত দূর যেতে হয় কিন্তু যাব, তবু এর শেষ দেখে ছাড়বো। কিন্তু এই যে রোগ নিয়ে মিথ্যাচারিতা, এটা কিন্তু আমরা চলতে দেব না, বুঝলে? এই দেওরার বৌদি, এই যে ভাষণ, ন্যাড়ামুন্ডি মাথায় নেড়ি আর ন্যাড়া দুজনে মিলে ভাষণ দিতে দিতে বসে, মানে ওপেন ক্যামেরায় দেওরকে স্যার চল হাট, বৌদি এমনভাবে ভাব দেখাচ্ছে যেন বৌদি সব জানার বললে হবে। 1 বছরের হলে কিন্তু একটু হলেও কিন্তু বড়, তো একটু হলেও তো ট্যালেন্ট বেশি আছে। এই যে শুনলে না, দেওর পড়াশোনায় কিন্তু সেই রকম কিছু একটা ভালো ছিল না, খেলা নিয়েই ব্যস্ত থাকতো। আর বৌদি খেলা কোন খেলা করতে ব্যস্ত থাকতো বলো তো? একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটা, তিনটা ছেড়ে চারটে, ওই যে বাবাই বাবাই, ওটা হচ্ছে প্রথম। তারপর কিন্তু একে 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 অনেক আছে। তোমরা যদি জানতে চাও না, তোমাদেরকে বলে শেষ করতে পারবো না বন্ধুরা, এরকম অনেক অনেক ইনফরমেশান আছে। আর অনেকেই বলছে, দেখছি একটা কথা, এই যে বলছে যে দুর্গাপুরের আমরা কি দুর্গাপুর থেকে পালিয়ে যাবো? অনেকে বলছে, বা আমরা কি শিলিগুড়ি থেকে পালিয়ে এসেছি? অনেকে বলছে না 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 না, কিছুদিন পর যেই বাড়িতে ছিলে সেই বাড়ির মানুষ হয়তো সোশ্যাল মিডিয়ায় সমস্ত কিছু তথ্য নিয়ে আসতে চলেছে। আর এই দুর্গাপুরে তুমি যে কি করছো না করছো, আশপাশ থেকে মানুষ কিন্তু বলে দিচ্ছে যে তুমি আজকে ঠিক কি করছো, কোথায় বেরোচ্ছ, কখন বেরোচ্ছ। এটা মনে রাখবে, সোশ্যাল মিডিয়ায় একজন controversy ক্রিয়েটার আছে, সে কিন্তু তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিল, আর তাকেও কিন্তু কালকে সে আচ্ছা করে একদম ঠুসে দিল যে আমি কি বলেছি আমার পাশে কাউকে দাঁড়াতে, আমার হয়ে কাউকে কথা বলতে, আমার হয়ে কাউকে খোঁজ নিতে? মানে বুঝতেই পারছো, যেই ক্রিয়েটার তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল সেই ক্রিয়েটারও কিন্তু বুঝতে পেরেছে যে এই মেয়েটি সত্যিই নাটক করছে, যেই কারণে যখন ইনস্টাগ্রামে তার সাথে যোগাযোগ করতে চায় তাকেও কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে। এবং যখন তাকে ব্লক করা হয়েছে সে তখন সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও নামিয়েছে, এবং তখনই কিন্তু কালকের ভিডিওতে বলা হলো যে হ্যাঁ, আমাদের পাড়ায় বাড়ি তো কি হয়েছে, মানে সেই ক্রিয়েটার আশেপাশেই কিন্তু থাকে। বলা হচ্ছে আমরা তো কি কারোর হেল্প চেয়েছি নাকি? বুঝতে পারছো, কারোর হেল্প চাইনি। যেচে পড়ে যেই এদেরকে হেল্প করতে যাবে তাদের কিন্তু এরা বাঁশ দেবে, কারণ এরা খুব ভালো করেই জানে যে আমরা লোককে নিয়ে তখনই বলতে পারবো আমাদের কাছে যদি কোনো পাক্তা প্রমাণ থাকে। কোনো রকম কোনো প্রমাণ নেই, তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে ইকোর্ট অ্যাপ সার্ভিস, যেখানে কিনা কোনো ডিভোর্স এখনো পর্যন্ত পেন্ডিং হয়ে পড়ে আছে, হয়নি, সেখানে আমাদেরকে ডিভোর্স নিয়ে নাকি ক্লারিফিকেশান দিতে এসছে। শুধুমাত্র কি বলা হলো 50%, মানে কতটা লোভী বুঝতে পারছো? একটা জিনিস আমি কালকের ভিডিওতেও বলেছি, আজকেও বলছি, এই যে বললো না 15 ভরি সোনা ওর মা বাবার দেওয়া, অবশ্যই সেটা তার বাবা মার দেওয়া সোনা, তার অধিকার আছে, কিন্তু এটা সে ভুলে গেছে যখন সে ওই শিলিগুড়ির বাড়িতে এই বুলটি দিভাইয়ের বাড়িতে উঠেছিল বা প্রিয়রঞ্জন বাবুর বাড়িতে উঠেছিল, তখন কিন্তু একটা কাগজে কোন কোন সোনা ছিল সেই লিস্টটা কিন্তু করা হয়েছিল, এবং সেখানে এই দেওর বৌদি কিন্তু দুজনেই সই করেছিল। তাহলে সেই সই আর এদের এখনকার সই মিলিয়ে দেখলে বোঝা যাবে সইটা ওদের ছিল কিনা। আর ওই কাগজটা নিয়ে কিন্তু পুলিশের কাছে গেলে কেসটা কারা খেতে চলেছে আশা করছি বুঝতে পারবে তো, মানে এরা ভালোভাবে সেই সোনাগুলো গেল কোথায়। মানে এই যে এত ফুটানি না, ওই সোনাগুলো ভো কাট্টা হয়ে গেছে, বলাই যায় না, সোনাগুলো কিন্তু ভো কাট্টা হয়ে গেছে। তো সেই কারণেই ওই যে স্বাক্ষর মানে সই যে করা ছিল সেখানে কিন্তু আরও কয়েকজন উপস্থিত ছিল, তারাও কিন্তু প্রমাণ দেওয়ার জন্য রাজি আছে। এই যে লিস্টের মধ্যে মান্তাসা, সোনার চামচ, টিকলি, গলার দু তিনটে হার, বালা, এইগুলো সব গেল কোথায়? আচ্ছা, আমরা প্রত্যেকে জানি শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে যাওয়ার পর কিন্তু আমরা অনেক গহনা পাই, সেগুলো কোথায় গেল? শ্বশুরবাড়িতে একটা যদি শুধুমাত্র রূপোর থালা গ্লাস বাটি ছাড়া আর কিছুই না থাকে লকারে, তাহলে সেগুলো তো তার হাত পা গজিয়ে উড়ে গেল না, তাহলে সেগুলো গেল কোথায়? এবং সেখানে সেই লিস্টে 40 ভরির লিস্ট কিন্তু লেখা আছে, তাহলে সেগুলো গেল কোথায় বন্ধুরা? বুঝতে পারছো কতটা মিথ্যাবাদী এরা? একটাই লাস্টে কথা বলবো, তোমরা কলিযুগের দ্রৌপদী দেখতে চাও? এই যে দেখাচ্ছে, এবং তার কি রোগ হয়েছে বলো তো? প্রেম রোগ, দেওর বৌদি রোগ, দেওর বাগানো বৌদি রোগ, বৌদি বাগানো দেওর রোগ, যারা কিনা সোশ্যাল মিডিয়াটাকে নোংরা করে দিচ্ছে। এবং এর এর যতদূর যেতে হয় আমরা যাব এবং এর শেষ দেখেই কিন্তু আমরা ছাড়বো। আর আমাদের পাশে অরিজিনাল যারা ক্যান্সার পেশেন্ট তারা কিন্তু অলরেডি এসে দাঁড়িয়েছে, তো সেখান থেকে কিন্তু খেলা আরও ভালোভাবে জমবে বন্ধুরা। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। একটাই রিকোয়েস্ট করবো, প্রত্যেকে একটা করে কমেন্ট করো, লাইক করো, কারণ তোমাদের কমেন্ট কিন্তু আমাদের ভিডিও করার জন্য অনেক অনেক উৎসাহ দেয়। তো যাই হোক, যারা নতুন এসে থাকবে পাশে থাকবে। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।